ট্রাভেল স্টোরি লেখা হয়েছে অনেক, কিন্তু পড়া হয়নি। আর এই প্রথমবার ট্রাভেল স্টোরি নিয়ে বাংলায় পডকাস্ট আমাদের We the Bohemians YouTube channel থেকে। আমাদের পডকাস্ট সেকশনের নাম Bohemian Safarnama.
Bohemian Safarnama, Bohemian Safarnama, Bohemian Safarnama, Bohemian Safarnama.
আজকের গল্প ইয়েতির খোঁজে, প্রথম পর্ব। লিখেছেন অনিন্দ্য মুখোপাধ্যায়। পাঠে ঈশায়ন তনবীর, সৌরভ মুখার্জী, দীপশিখা ঘোষ। সামগ্রিক রূপায়ণ অভীক ঘোষ, অর্ণব মিত্র ও সৌরভ দত্ত। ২০০৬ সালে জুমথুলফুক এবং কিসং উপত্যকায় তিনি যে অভিযানটি করেছিলেন, এই গল্পটি সেটি নিয়ে। অনিন্দ্য মুখোপাধ্যায় সেই সব বাংলা গল্প উপন্যাসের নায়কদের উত্তরসূরি যারা মানচিত্রের শূন্যস্থান পছন্দ করতেন না। তবে শূন্যস্থান পূরণ করতে অনিন্দ্য কল্পনার ঘোড়া ছোটাননি, বরং সশরীরে হাজির হয়েছেন সেই শূন্যস্থানে। নৃতত্ত্বের টেক্সট বইকে চ্যালেঞ্জ ছুঁড়ে দিয়ে নতুন প্রজাতির সন্ধান করতে করতে যেমন তিনি পৌঁছেছেন নাম না জানা হিমবাহের সামনে, তেমনই শৈশবে পড়া উপন্যাসের টানে পৌঁছে গিয়েছেন মোম্বাসা থেকে চাঁদের পাহাড়। মাউন্ট এলব্রুসের বাতাসে তার নিঃশ্বাসের গরম বাষ্প মিশতে না মিশতেই তার সাইকেলের চাকার দাগ চেপে বসেছে সাহারা মরুভূমির বুকে। আবার কখনও আজাদ হিন্দ বাহিনীর রাস্তায় তিনি খুঁজেছেন ভারতের স্বাধীনতা যুদ্ধের অবহেলিত এবং উপেক্ষিত অধ্যায়। এক অনিন্দ্য গল্প খোঁজেন, আর এক অনিন্দ্য সেই গল্প বলেন। এহেন অনিন্দ্যের পাসপোর্ট খুঁজলে দেখা যাবে ৫ মহাদেশ মিলিয়ে গোটা ৩০ দেশ তিনি ছুটে বেরিয়েছেন গল্পের খোঁজে। কিন্তু তার সেসব গল্পের প্রতিটি অনুচ্ছেদে উঁকি দিলে টের পাওয়া যাবে ৩০ সংখ্যাটা সেখানে নেহাতই নগণ্য। অনিন্দ্য এখনও ক্লান্ত নন, কারণ বাকি পৃথিবী তার অপেক্ষায়। জুতোর ফিতে আরেকটু আঁটোসাঁটো করে নেওয়া আর ব্যাগ পিঠে তোলার সময়টুকু ছাড়া তার আর অবসর কোথায়?
কাপের পর কাপ ব্ল্যাক আমেরিকানো কফি আর ঘন্টার পর ঘন্টা রবীন ব্যানার্জির সঙ্গে আড্ডা। শেষমেশ ফল ফলল, ঘটনাটা ঘটছে শেষ অবধি। আমরা চলেছি উত্তর সিকিমে আরও একবার নতুন এক অজানাকে ছোঁয়ার জন্য। রিঙ্গিচু ভ্যালির ওপর দিকটাতে এখনও অচর্চিত এক নদী অববাহিকায় অনুসন্ধানী ট্রেকিং চালানো আমাদের লক্ষ্য। সিনিয়ালচু আর ধ্যানমগ্ন পর্বত লামা ওন্ডেং, এই দুই অসামান্য রূপসী এলাকা দুপাশ থেকে ঘিরে রেখেছে মহতি উপত্যকাটিকে। তবে এবার আমাদের লক্ষ্য কোনো শৃঙ্গ বিজয় নয়, কোনো সুউচ্চ গিরিবর্ত পেরোনোও নয়। আমরা যাকে অনুসরণ করব তা আপাত দৃষ্টিতে এক কল্পকাহিনী। বৃদ্ধ লামাদের রোমন্থন, কিংবদন্তি, লোককথা আর উত্তর সিকিমের অদেখা আধো চেনা উপত্যকা। গিরিশিরা আর হিমবাহে চলাফেরার সময় মুষ্টিমেয় কয়েকজন স্থানীয় অধিবাসী যা প্রত্যক্ষ করেছেন সেটুকুই আমাদের সম্বল। সদাব্যস্ত প্যাচপ্যাচে কলকাতা থেকে রেহাই পাওয়াতেই যেন এক পরম আনন্দ। 12 ঘন্টার ট্রেন জার্নি আর হিমালয়ের গা বেয়ে কমসে কম 5 ঘন্টা গাড়িতে আসার পর গ্যাংটকের প্রান্তবর্তী বুরতুকে এসে পৌঁছানো গেল। বুরতুকে একটা সন্ধে কাটতেই সব কিছু বেশ পরিতোষজনক হয়ে উঠতে থাকল। বিনুকা দুংমালি আর কর্মা লেপচার অতিথি হয়ে রয়েছি। কর্মা সিকিম পুলিশ ডিপার্টমেন্টে কাজ করে আর তার স্ত্রী বিনুকা জঙ্গুতে অবস্থিত বে গ্রামের স্কুল শিক্ষিকা। কয়েক পাত্র তোংবা পেরিয়ে আসার পর সবকিছু ঠিকঠাক জায়গা মতো মিলে যেতে থাকল। তোংবা হল মিলেট থেকে তৈরি স্বল্প মাদক গুণসম্পন্ন উষ্ণ পানীয়। সব কিছু এবার আমার চোখে বেশ পরিষ্কার। ঠিকঠাক ভাবতে পারছি, ঠিকঠাক কাজের পরিকল্পনা সাজিয়ে নিতে পারছি। এই হলো ডিটক্সিফিকেশনের মজা। রোজকার আটপৌরে জীবন আমাদের চেতনার ওপর যে ক্লেদ জমিয়ে তোলে তা থেকে নির্মল হয়ে ওঠার প্রক্রিয়াটাই হলো ডিটক্সিফিকেশন। এটা কেবল এই পানীয়র জাদু এমনটা ভাবলে চলবে না। এর সঙ্গে আছে পর্বতের তাজা বাতাস, আছে আগামী কয়েকটা সপ্তাহ আমরা সামাজিক ক্লেদ থেকে দূরে থাকব এই আশা ভরা ভাবনা।
এই সব কিছু মিলেমিশেই আমার ওপর জাদু প্রভাব ফেলতে থাকল। এবার আমি প্রস্তুত। পরের ধাপে আছে গাড়ি ভ্রমণ। 3 ঘন্টা ধুলো উড়িয়ে এবড়ো খেবড়ো আঁকাবাঁকা পাহাড়ি পথ পেরিয়ে পৌঁছালাম মঙ্গন, উত্তর সিকিমের জেলা সদর। যে এলাকাটায় আমরা প্রবেশ করতে চলেছি তাকে এখানকার মানুষরা ডাকে জঙ্গু। সেখানে প্রবেশ করতে হলে একটা বিশেষ পারমিট লাগবে। হ্যাঁ, এমনকি আমাদেরও লাগবে, ভারতীয় হওয়া সত্ত্বেও। কয়েক ঘন্টা বাদে সেই অমূল্য সম্পদ পারমিট আমাদের হস্তগত হল। স্বস্তির কথা বই কি, কারণ এটা ছাড়া আমাদের অভিযান মঙ্গন বাজারেই শেষ হয়ে যেতে পারত। আমরা যত না খুশি, তার থেকেও বেশি খুশি জামিয়ং লেপচা। জামিয়ং আমার পুরনো বন্ধু, সে ভুটিয়া শেরিং লেপচার ছেলে। 2001 আর 3-এ এ অঞ্চলে আমার আগের দুবার ভ্রমণের সূত্রে জামিয়াংকে আমি চিনতাম। ভুটিয়া শেরিং হলেন লিংজা গ্রামের স্কুলটির হেডমাস্টার। রিঙ্গিচু উপত্যকা বরাবর আমাদের অভিযানের সূচনা হবে এই লিংজা গ্রাম থেকেই। মঙ্গন বাজার থেকে কিছু কেনাকাটা সেরে জামিয়ংয়ের জিপে চেপে আমরা রওনা দিলাম লিংজা গ্রামের দিকে। 25 কিলোমিটার পথ পেরোতে সময় লাগল 1 ঘন্টা মতো। মনে হলো যেন নিজের বাড়িতে ফিরে এলাম। আমাদের প্রতি গৃহকর্তা যে আতিথেয়তা দেখাচ্ছিলেন তাতে তাঁদের উষ্ণ হৃদয়ের পরিচয় আঁকা। পরদিন সকালে ভালো মতো ব্রেকফাস্ট সেরে আমরা 20 কিলোমিটার চড়াই ভেঙে থলুং গুম্ফার দিকে রওনা দিলাম। ছিলাম সমুদ্রতল থেকে 4000 ফুট উচ্চতায়। দীর্ঘ ঘর্মাক্ত দিনের শেষে সেখান থেকে উঠে এলাম 8160 ফুটে। লিংজা থেকে রওনা দিয়ে থলুংয়ের এই প্রাচীন মনাস্ট্রিতে পৌঁছতে আমাদের সময় লাগল 7 ঘন্টা। মনাস্ট্রির প্রধান লামা, এখানকার ভাষায় যাকে বলা হয় মিয়ং থিয়ুং, তাঁর সঙ্গে আলাপচারিতায় সন্ধেটা ভারী সুন্দর কাটল। লেপচা ভাষায় মিয়ং থিয়ুং শব্দের অর্থ গাঁও বুড়ো। সমগ্র সিকিমের গেলুকপা সম্প্রদায়ের ভেতর থলুংয়ের এই মিয়ং থিয়ুং একজন বিশেষ সম্মানিত ব্যক্তি। ছাঙের মাহাত্ম্য, তার সঙ্গে বহু দশক আগেকার নানা কাহিনীর মিশেল আমাদের মনের ভেতর রহস্যঘন মাদকতার ছায়া ফেলতে লাগল। একসময় আমাদের আলোচনা ঘুরে গেল মিগু থেকে বনমানচি, অর্থাৎ ইয়েতি থেকে বুনো মানুষের দিকে, অজানা জুমথুলফুক নদীর অববাহিকা থেকে কিসংলার দিকে।
রাতে স্লিপিং ব্যাগের ভেতর আশ্রয় নেবার আগে অবধি আমার মনের ভেতর একটা চিন্তা ঘুরতে লাগল। একটা অজানা উপত্যকায় আমরা পা রাখতে চলেছি। কে জানে সেখানে আমাদের জন্য কি অপেক্ষা করে আছে। বলা বাহুল্য, আমার কল্পনার দৌড় বাঁধা ছিল কাঙ্ক্ষিত সুখকর অভিজ্ঞতার ভেতর। কোনো রকম দুঃসাহসিক অভিযানের ঘোড়া আমি সেখানে ছোটাতে চাইনি। তালুং নামটাই আকর্ষণ মাখানো। এর মধ্যে মিশে আছে অজানিতের আহ্বান, রহস্য, রোমাঞ্চ, চুম্বকের মতো টান, অজানার পিছু ধাওয়া করার স্পর্ধা। হয়তো আছে বলেই আমরা আজ এখানে। জুমথুল ফুক হিমবাহ আর তার অস্তিত্ব জানি কেবল ম্যাপ থেকে। কিসংলা এমন এক পার্বত্য গিরিবর্ত যেখানে কদাচ কারোর পা পড়ে। 18 শতকের থলুং গুম্ফায় প্রাচীন ধর্মগুরু রিম্পোচের কিছু সামগ্রী অবশেষ সংরক্ষিত আছে, আর আছে এক মৃত রাজার দেহাংশ মমি করা। কিসং হ্রদ সদা ধ্যানমগ্ন। এই উপত্যকার শীর্ষে বিরাজ করছে লামা ওন্ডেং। তার অতন্দ্র নজর রয়েছে কিসং হ্রদের উপর। সবই যেন এক স্বর্গীয় ছন্দে গাঁথা। পরদিন আকাশ পরিষ্কার। আমরা ঘন সবুজ অরণ্যের মধ্যে দিয়ে এগোতে থাকলাম। ঘন মানে ঘনই, যত এগোই তত জঙ্গল আমাদের সম্ভ্রম আদায় করতে থাকে। মনে হচ্ছিল তা যেন আমাদের কাছ থেকে বহু রহস্য আড়াল করে রেখেছে। এর মাঝখানে আমাদের অস্তিত্ব বিন্দুবৎ। তবু আমরা অচিরে হাজার হাজার জোঁকের পরমপ্রিয় লক্ষ্য হয়ে উঠলাম। বলতেই হচ্ছে, আগে যে স্বর্গীয় ছন্দের উল্লেখ করেছি তাতে আমি এই জোঁকগুলোকে ধরিনি, এক তিলও না। 4.5 ঘণ্টা পর পৌঁছলাম টেমরং। আর তার কিছুক্ষণের ভেতর একটা কাঠের গুঁড়ির ওপর পা রেখে পেরিয়ে গেলাম জুমথুলচু। রাতের আশ্রয় একটা ইয়াকহাট, স্থানীয়রা বলে গোট। অল্প কিছুক্ষণের মধ্যেই আগুন জ্বলে উঠল এবং পরম স্বস্তির সঙ্গে প্রত্যক্ষ করলাম জোঁকগুলো ভেগেছে। বাঁচা গেল। থলুং গুম্ফায় থাকতেই আমরা একটা দূরতিক্রম্য বাধার কথা শুনেছিলাম। সেটা একটা বিশাল কালো পাথরের প্রাচীর। জুমথুলফুক ভ্যালিতে ঢোকার সম্ভাব্য পথ আগলে সেটা দাঁড়িয়ে রয়েছে। এই প্রাচীরের কথাটা শোনার পর থেকেই আমাদের উৎসাহ একটু ধীমে হয়ে এসেছিল। তা বলে জুমথুলফুকের আশা আমরা একেবারে ছেড়ে দিইনি তখনও।
কেননা ম্যাপ থেকে দেখতে পাচ্ছি গর্জন করে নেমে আসা জুমথুল চুর মাথায় একটা বড় হিমবাহ রয়েছে। এখানে বলে রাখি, চু মানে হল নদী। সিনিয়ালচুর দক্ষিণ পূর্ব শিরাগুলো থেকে এটির জন্ম। আজ অবধি কোনো মানুষের পা পড়েনি এই উপত্যকায়, এমনকি জঙ্গুর লেপচা শিকারীদেরও সাহস হয়নি এই উপত্যকায় আসার। সেই সন্ধ্যায় জামিয়ংয়ের খুড়ো এসে আমাদের সঙ্গে যোগ দিলেন। আমাদের ছোট দলটার বল বৃদ্ধি হল। পরদিন সকালে আমরা খাবার দাবার আর সাজ সরঞ্জাম নিয়ে তৈরি হয়ে জুমথুল ফুকের গভীর অরণ্যে প্রবেশ করলাম। পথের নিশানা রাখার জন্য সাব্যস্ত হয়েছিল নদীটিকে যতটা সম্ভব কাছাকাছি রেখে উজান অভিমুখে এগোনো হবে। শুনতে সহজ মনে হলেও কার্যত দেখা গেল সে এক কঠিন এবং ভয়ঙ্কর ব্যাপার। যে করে হোক জুমথুলচুর ঠিক বাঁধার বরাবর চলব বলে ঠিক করে নেওয়ায় আমাদের এক এক করে ১৯টা নালা পেরোতে হলো। অগণিত পাথুরে দেওয়াল পেরোলাম। ভিজে স্যাঁতস্যাঁতে পাথরের দেওয়াল, তার কয়েকটা খাড়া কয়েকশো ফুট নিচে নদীর বুকে নেমে গেছে। আর তারপর এলো সেই অবরোধ। অবশ্য প্রাচীরটার ওপর একবার প্রাথমিক চোখ বুলিয়েই আমরা সম্ভাব্য পথ ছকে ফেলতে পেরেছিলাম। বেশ করিতকর্মার মতো মহোৎসাহে আমরা এই পাথুরে দুশ্মনের মোকাবিলা করতে থাকলাম। দানবটা আমাদের প্রতি বেশ সদয়ই ছিল বলতে হবে। পাথরের গা থেকে পুরু মসের স্তর ছাড়িয়ে ফেলে তবে আমরা পা রাখার মতো বা হাত দিয়ে ধরার মতো অবলম্বন খুঁজে পাচ্ছিলাম। বেশ ইন্টারেস্টিং ঠেকছিল ব্যাপারটা, কিন্তু তাতেও সবটা বলা হয় না। মানুষের পা যেখানে পড়েনি সেখানে ঝাড়া হাত পায়ে ক্লাইম্বিংয়ের কাজটা নিছক ইন্টারেস্টিং নয়, তার থেকেও অনেক বেশি। তবে কিনা একজন রক ক্লাইম্বারের নজরে দেখলে একে ক্লাইম্ব না বলে হাঁচড় পাঁচড় করে ওঠা বলাটাই ঠিক হবে। টানা ৮ ঘন্টা আমরা নদীর উজানি পথে চলেছিলাম। কখনো ভিজে পাথরের চট্টান কাটিয়ে চলতে হয়েছে, কখনো নড়বড়েভাবে ঝুলে থাকতে হয়েছে রডোডেন্ড্রনের ডাল আঁকড়ে, এবং শেষে কাঠের গুঁড়ি ফেলে একটা সেতু বানাতে হয়েছে জুমথুল চুর উপরে। শেষ অবধি এমন একটা জায়গায় পৌঁছালাম যেখান থেকে জুমথুল ফুকের চূড়াগুলো দেখা যায়। কম্পাসে বিয়ারিং এবং ব্যাক বিয়ারিং নিয়ে আমি ম্যাপের ওপর আমাদের অবস্থানটা বের করে ফেললাম। জুমথুল চুর প্রকৃত ডান দিকে একটা বড় বোল্ডারের ওপর দাঁড়িয়ে আমরা বেশ বুঝতে পারছিলাম যে জুমথুল ফুক হিমবাহের প্রান্তরেখার কত কাছাকাছি আমরা রয়েছি।
আবহাওয়া ক্রমশ খারাপ হতে শুরু করছিল। চারপাশে বেশি দূর নজর যাচ্ছিল না। আমি ঝটপট কয়েকটা ছবি তুলে নিলাম। সদস্যদের একজন একবার বিচ্ছিরি রকম পড়ে গেল। কি করে যে সে জলের তোড়ে ভেসে যাওয়া থেকে রেহাই পেল সেও এক বিস্ময়। আরও 5 ঘন্টা পর আমরা গোঠে ফিরলাম। একটা দিন গেল বটে। জুমথুল ফুকের দিকে এই একটা ছোট অ্যাডভেঞ্চার থেকে আমরা কয়েকটা মূল্যবান জ্ঞান আহরণ করেছিলাম। এক, সামনেই একটা হিমবাহ পড়ে আছে, অজ্ঞাত অনাঘ্রাত, যে কোনো পর্বতারোহী সেখানে তার স্বপ্ন পূরণের জন্য এগোতে পারেন। তবে ক্লাইম্বারই হোক বা অ্যাডভেঞ্চারারই হোক, সকলেরই একটা কথা মনে রাখা দরকার, ওই হিমবাহে পৌঁছতে গেলে তার রীতিমতো বুকের পাটা থাকা চাই, তবেই একমাত্র সে গৌরবের ভাগ পেতে পারে। প্রতিটা পাথরের দেওয়াল, পার্বত্য শিরা, পর্বতের কাঁধ এবং সর্বোপরি শৃঙ্গগুলো সমস্তই এখানে প্রথম স্পর্শ পাওয়ার অপেক্ষায় রয়েছে। অন্ধকার নামল, তার সঙ্গে ধরায় এলো শান্তি। আমাদের উচ্চাশারও তখন একটা শয্যা চাই বিশ্রামের জন্য। তবে সেই রাতে একটা কোনো বড়সড় জন্তু আমাদের আস্তানার খুব কাছে এসেছিল। ভেতরে কি আছে তা জানার আগ্রহ তার প্রবল। পরদিন সকালে বিষ্ঠার নমুনা থেকে বোঝা গেল সেটা একটা হিমালয়ান ব্ল্যাক বেয়ার। ভাগ্যি ভালো সে আমাদের নড়বড়ে আস্তানার ভেতরে তল্লাশি চালানোর চেষ্টা করেনি। তাদের শান্তিনিকেতনে আমরা কয়েকজন অবাঞ্ছিত হানাদার মাত্র। এবার আমাদের পরবর্তী গন্তব্য কিসংলা। তবে এখনও অবধি বনমাঞ্চি বা ইয়েতির দেখা পাইনি, তার কোনো লক্ষণ নেই এখনও অবধি।
গুটি গুটি পায়ে হেঁটে যাওয়া যায়, গুঁড়ো গুঁড়ো ড্রিম মনে পারে ডিম, স্রোতের কলতান গায়ে পাহাড়ি আগান, গুগল ম্যাপে রাস্তা এঁকে হারিয়ে যাওয়া।
পডকাস্টটি ভালো লেগে থাকলে প্লিজ শেয়ার করুন। আরও এরকম পডকাস্ট শুনতে ও ট্রাভেল স্টোরি দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
Bohemian Safarnama, Bohemian Safarnama, Bohemian Safarnama, Bohemian Safarnama.